হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালোই আছেন। আজকে আমি বাচ্চাদের যে অরুচি হয়, কিছু খেতে চায় না, কোনো কিছু দিলে খাওয়ার পর বমি টমি করে দিচ্ছে, এই জন্য আমি আজকের এই ছোট্ট একটি রেসিপি আপনাদের সামনে তুলে ধরলাম। তাদের কি দিলে তারা খেতে চাইবে, তো দেখতে থাকুন আমার ভিডিওটি। প্রথমে আমি দু তিনটি ছোট্ট ছোট্ট আলু নিয়ে কেটে টুকরো টুকরো করে অল্প একটু লবণ ও হলুদ দিয়ে ভালোভাবে ভেজে তুলে নিলাম। এরপরে আমি ওই পাত্রে যে সামান্যটুকু তেল ছিল তার মধ্যে আমি কুচানো পেঁয়াজ ছেড়ে দিলাম। পেঁয়াজটি ঝলসে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর আমি এতে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপরে আমি দিয়ে দিব জিরে বাটা, দিয়ে একটু নাড়িয়ে নেব। এরপর আমি আদা রসুন ও দু তিনটে গোলমরিচ পেস্ট করে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি এই মশলাগুলোকে কষাতে থাকব। এরপরে আমি যে আসল জিনিসটার কথা বলতে চেয়েছিলাম আপনাদের, আমি মুরগির যে কলজে বা মেটুলি বলে যেটাকে, বা মেটে বলে, সেইগুলো আর পাথরি আর হচ্ছে হৃৎপিণ্ড, এইগুলো আমি একসাথে কেটে ধুয়ে রেখেছিলাম। আমি এর মধ্যে দিয়ে কষে নেব। দেখেছেন বন্ধুরা, আমি একটুও এর মধ্যে তেল অ্যাড করিনি বা ঝাল লঙ্কা অ্যাড করিনি। বাচ্চাদের এইভাবে রান্না করে দিলে ওরা খেতে পছন্দ করে, সেই জন্য আমি আজকে এই রেসিপিটা করলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা আলু।
আমরা বুট এবারে পরীক্ষা তো যাবে বুট আর ধুয়ে চিড় চিড় করে
ভালোভাবে কষানোর পরে এর মধ্যে যে রসটি থাকে সেটা মরে যাওয়ার পরে আমি অল্প পরিমাণ জল অ্যাড করে দেব।
পরে ঢাকনা ঢেকে অল্প আঁচে রেসিপিটিকে হতে দেব। আজকে রেসিপি রেডি হয়ে গেছে। আমি অন্য একটি পাত্রে ঢেলে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা জিরের গুঁড়ো। আজকের এই রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা পারলে লাইক শেয়ার করতে ভুলবেন না, কমেন্টে জানাবেন আজকের এই ভিডিওটি কেমন লেগেছে।
ঠিক হয়েছে তো তরকারি? ঠিক আছে তো? একদম ঝাল দিইনি তোমার জন্য।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
খুব ভালো। ঠিক আছে, খেয়ে নাও। ঠিক আছে মনে তরকারি ঝাল হয়নি তো?